15 থেকে 20 জন কারিগর রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে কাজ চলতেছে, নানান ধরনের কাজ চলে আমাদের এখানে। কাজগুলো দেখেন, খুবই অসাধারণ কাজ, খুবই অসাধারণ। এবং কি আরো রয়েছে এখানে দেখেন, এই যে 7 গজের কাজ চলতেছে, এটা 7 গজের হিজাব, হিজাবের পাটটা কাজ চলতেছে। আমাদের কারিগরগুলো খুবই সুদক্ষ কারিগর, খুবই সুন্দর করে কাজ করে, কোয়ালিটিফুল কাজ করে। আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজের নাম হচ্ছে বর্ণালী বোরকা বাজার এবং কি আমাদের শপ রয়েছে প্রিয়াঙ্গন শপিং সেন্টারে। তো এটি হচ্ছে আমাদের সেলাই সেকশন। আমরা কিন্তু নিজস্ব সেলাই করে তারপর কারচুপি কাজ করি, সবকিছু এখানে আমাদের এখানে নিজস্ব আমরা কাজ করে থাকি। এই হচ্ছে সেলাই সেকশন। এই যে আমাদের কারিগর উনি কাজ করতেছে, খুবই সুদক্ষ কারিগর, খুবই সুন্দর করে সেলাই করে, অসাধারণ সেলাই করে। জাস্ট অন্যান্য দোকান থেকে বা অন্যান্য ফ্যাক্টরি থেকে আমাদের সেলাইয়ের কাজ, আমাদের কারচুপি কাজ সবকিছু সম্পূর্ণ আলাদা হয় আমাদের থেকে, খুবই কোয়ালিটিফুল কাজ। তো যারা যারা নিতে চান কোনো মিস করবেন না, চলে আসুন আমাদের বর্ণালী বোরকা বাজার এবং কি আমাদের প্রিয়াঙ্গন শপিং সেন্টারে আমাদের শপ রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করুন, খুবই সুন্দরভাবে খুব ভালোভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ওমর ইকবাল চলে আসলাম বর্ণালী বোরকা বাজার থেকে নতুন কিছু ড্রেস নিয়ে, নতুন কিছু কালেকশন নিয়ে। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম এই নতুন কালেকশনটা, নতুন একটি ডিজাইন, খুবই সুন্দর এক ক্লাসি একটি কাজ, ব্ল্যাক কালারের ভিতর চেরি কাপড়, চেরি ফেব্রিক, দুবাই চেরি, যেটা সবাই এক নামে চিনে বাংলাদেশের ভিতর, খুবই ফেমাস একটি ফেব্রিক। এবং এই কাজটা দেখেন, জাস্ট আমাদের কাজগুলো দেখেন, আমাদের কারচুপি কাজ খুবই অসাধারণ, খুবই আপনারা দেখতে পারেন লাউমতি পাইপ অনেক সুন্দর করে আমাদের কাজ করে থাকি, খুবই কোয়ালিটিফুল কাজ করে থাকি আমরা। আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, আমরা ফ্যাক্টরিতে উৎপাদন করি। আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরিতে এসে দেখতে পারেন এবং কি যারা হোলসেল নিতে চান তারা আমাদের কাছে সবসময় অল টাইম আমরা অর্ডার করতে পারেন, আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, নিজস্ব দোকান রয়েছে, বর্ণালী বোরকা বাজার প্রিয়াঙ্গন শপিং সেন্টারে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আমি এর ভিতরে অনেকগুলো কালার রয়েছে আপনাদের দেখাচ্ছি। এর সাথে কিন্তু একটা প্যান্ট রয়েছে, প্যান্টটি কিন্তু খুবই অসাধারণ। এই যে প্যান্টটি আপনাদের দেখাচ্ছি, খুবই অসাধারণ, খুবই কোয়ালিটিফুল সেলাই কাজ করা, খুবই ভালো ফেব্রিক, দুবাই চেরির ভিতর আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমি বাকি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, তারপর আমাদের ফ্যাক্টরিটা আপনাদেরকে দেখাবো। হচ্ছে আরো একটি কালার, অলিভ কালার, অলিভ খুবই সুন্দর একটি কালার। কাজটা দেখুন, ফ্লাওয়ারটা কত সুন্দর করে করা হয়েছে এবং কি যে চুমকির কাজগুলো অসাধারণ। হচ্ছে আরো একটি কালার আমাদের পার্পেল কালার, পার্পেলের ভিতর ফ্লাওয়ার, খুবই অসাধারণ। কি বলবো, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি একটু পয়েন্ট ইমেজিং করেন যে আপনাদের কতটুকু সুন্দর লাগতে পারে, জাস্ট অসাধারণ। এ হচ্ছে মেরুন, রেড মেরুন, একটু লাইট মেরুনের ভিতর, খুবই অসাধারণ। মেরুন কালারটা অনেক মানুষ পছন্দ করে এবং অনেক সুন্দর মানায়, যারা শ্যামলা বর্ণ মানুষ তাদেরকে মেরুন কালারটা সুন্দর লাগে। অসাধারণ কালার, অসাধারণ সেলাই কাজটা আমাদের খুবই, আমাদের সমস্ত কাজ কিন্তু আমরা খুবই কোয়ালিটিফুল করে থাকি, খুবই ভালো করে কাজ করে থাকি। শুধু আপনাদের জন্য আমরা সবসময় বেস্ট কাজটা দেওয়ার ট্রাই করি। এ হচ্ছে আরেকটি, এটাও অলিভ কালার, বাট এটা লাইভ অলিভ, ওটা একটু আপনার ডিপ ছিল, এটা লাইট কালার, খুবই অসাধারণ। লাইট অলিভ যারা পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, খুবই অসাধারণ, খুবই অসাধারণ। এটা কিন্তু লং আপনার 3 সাইজ হয়, 42, 44 and 46, body free size. একটি কালার, এই যে এটা সাধারণত এক একজন কেউ নোট কালার বলে, কেউ আবার পিঙ্ক কালার বলে, লাইট পিঙ্ক, ডিপ পিঙ্ক। তো আপনারা যেটা দেখতেছেন ওরকমটা ভাইবেন নিয়েন। এই হচ্ছে কথা। এই যে দেখেন কাজগুলো দেখেন, কতগুলো ফ্লাওয়ার আমরা দিয়েছি, অনেকগুলো, 1 2 3 4 5 6 7 8টা ফ্লাওয়ার। সো এতগুলো দেন, আমরা দুটো বেশি দিয়ে দিই সবসময় আপনাদের জন্য, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা দিতে পারি। এর সাথে যে প্যান্টটি আপনাদের দেখাচ্ছি, প্যান্টটার সাথে সব প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্ট রয়েছে। আমরা তো সবগুলোর সাথে দেখাতে পারি নাই, বাট প্রত্যেকটার সাথে আমাদের প্যান্ট রয়েছে। সেট, এটা টু পিস সেট। এই যে অসাধারণ, খুবই মোলায়েম ফেব্রিকের ভিতর দুবাই চেরি, এবং কি।